আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে দেখাচ্ছি ছয় ইঞ্চি যে জানালার পিলার কাভার, জানালা অথবা ব্যালকনির, সেই ছয় ইঞ্চির গোড়া এবং মাথা, ক্যাপ এবং বাটন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এটা ছয় ইঞ্চি ব্যালকনির অথবা জানালার যে গুঁড়াগুলা, ওইগুলা হচ্ছে এখানে আমরা তৈরি করে থাকি। সুন্দর নকশা, দক্ষ কারিগর দ্বারা আমরা এখানে তৈরি করে থাকি। আমাদের এরকম তিনটি শাখা রয়েছে, সাভার, আশুলিয়া, বগুড়াতে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি, নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি ফ্রি। আমাদের এইখানে আপনারা মাল নেওয়ার পর পেমেন্ট করতে পারেন, সেই সুযোগ সুবিধা দিচ্ছি। আমাদের মাল দেখার পরে আপনারা টাকা দিতে পারবেন। কম দামের মধ্যে আমরা এই মালগুলো সেল করে থাকতেছি। সারা বাংলাদেশের ভিতরে আমরা এক নাম্বার কোম্পানি, যে কোম্পানিগুলা মধ্যে আমরা বেস্ট ডিজাইন সেন্টার যে আপনাদেরকে এতটুকু সুযোগ সুবিধা দিচ্ছি, আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আপনাদের বাসা পর্যন্ত পৌঁছিয়ে দিয়ে থাকি। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আমাদের মাল নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, এটা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।